হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম। আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই মনে হচ্ছে রোদ্র উঠবে। এতদিন তো রোদই বেশি খুব একটা ওঠে না, সূর্যি মামা তো ওঠারই কোনো নাম নাই। তো আপনাদের সাথে সকালের ওয়েদারটা একটু শেয়ার করে নেই। হালকা হালকা কিন্তু সূর্য উঠতেছে মাত্র বলা যায়, আর এখনো সকাল 8টা বাজে। তো সকাল সকাল আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু nasta করার জন্য আপাতত হালকা পাতলা কিছু নিয়ে আসলো, ডিম, চিনি, তারপরে হচ্ছে সেমাই, তারপরে বাঁধাকপি, তারপরে এটা ওটা যা কিছু কিছু প্রয়োজনীয় সামান্য জিনিস নিয়ে আসছে। তো এবার আমি এগুলোকে গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে শেষ করে দেখুন এখানে চুলোতে বসিয়ে দিয়েছি। যে লিকুইড মিল্কটা ছিল ওই মিল্ক দিয়েছি, তারপরে হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। মিষ্টিতে আমি লবণ খেতে পছন্দ করি, এর জন্য লবণটা দিয়েছি। পরে দিয়েছি তেজপাতা 2 টুকরো, তারপরে 2 টুকরো এলাচ। পরে চুলোয় বসিয়ে দিয়ে পানিটা বলক ওঠার জন্য রেডি করছি। সেমাইটা রান্না করব সকালে নাস্তার জন্য, হালকা পাতলা কিছু হলেই কিন্তু হয়ে যায়। খুব একটা বেশি নাড়াচাড়া করব না, তাহলে সেমাইগুলো এমনিতেই অনেক ছোট ছোট আর গলে যাবে। এজন্য দিয়ে একটু ঢেকে রেখে দেবো 5 মিনিট, তারপরে দেখবেন অনেক সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি এবার চুলো থেকে নামিয়ে নিয়ে নেব। তারপরে রুটি বানানোর জন্য আমি আগে থেকে ডোটা করে রেখে দিয়েছিলাম, রুটি বানানো শুরু করে দিয়েছি। আর সকাল সকাল রুটি আর হালকা nasta হলে কিন্তু অনেক বেশি ভালো হয় আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। রুটি আমার বরাবরই খুব একটা বেশি ভালো হয় না, নিজে বানিয়েছি বলে গল্প করব না। আগে অন্যজন যখন রুটি বানায় তখন কিন্তু রুটিগুলো অনেক গোল গোল হয়ে যায়, না দেখে রুটি বানায় হেলাই অন্য দিক তাকায়, আমি কিন্তু তার পারি না, দেখে শতবার বানাইলে তারপর একটু না একটু আঁকা বাঁকা হই। তো কথা বলতে বলতে এখন রুটিগুলো বানানো হয়ে গেছে।
বই।
এবার আমি চুলোতে বসায় দিয়ে দিব তাওয়া, তারপরে ভাজা শুরু করে দিতেছি। আর রুটিগুলা যেমনই হোক ভাজতে কিন্তু অনেকটা ফুলে ওঠে, গোল গোল হয়ে ওঠে, যাই হোক অনেক সুন্দর হয়। আর রুটিগুলা যখন ফুলে ওঠে তো দেখেন রুটি ভাজার সময় আমি তো একেবারে রুটিগুলারে উল্টাইতে পাল্টাইতে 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 একেবারে ভাজা ভাজা একবারে ফুলায় ফুলায় তুলে ফেলাইছি।
তো
তারপরে দেখুন সব রুটিগুলা ভাজা হয়ে গেছে। এবার আপনাদের একটু দেখাইয়া দিলাম যে কেমন হয়েছে ভাজাটা। দেখুন রুটিগুলা যখন ভাজা হয়ে গেছে, এবার খাওয়ার জন্য অলরেডি নিয়ে নেব। কখন খাবো এরকম ধৈর্য সইতেছিল না, তাড়াতাড়ি বসে পড়লাম। এখানে নিয়েছি সেমাই, তারপরে নিয়েছি রুটি।
টি।
তারপরে দেখুন সেমাইটা খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। সেমাই তো রুটি দিয়ে খাবো, তারপরে একটু খেয়ে তারপরে আবার আমি চামচ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। সেমাইটা কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর সকালের nasta এরকম nasta হলে তো কোনো কথাই নেই, আমার কাছে খুবই খুবই।